আসসালামু আলাইকুম। আবারও চলে আসলো ঈদের একেবারে ড্রেসটা, পাকিস্তানি অরিজিনাল বিন হামিদের মারুই, তারপর হচ্ছে Lalam, দুইটা হচ্ছে ক্যাটালগের ড্রেস। আর এখানে কিন্তু হচ্ছে এটা রানার্সের ক্যাটালগ। তবে এটার হচ্ছে কত পিসের সেট দেখেন, এটা হচ্ছে কত সেটটা দেখেন, এটার ফুল সেটটা কত সুন্দর হচ্ছে, ফুল সেটটা চলে আসবে। এটা হচ্ছে কত পিসের সেট হবে, আর 6 পিস, 6 2 10 পিসের সেট, এটা 10 পিসের সেট। আর এটা চলে আসবে কত পিসের সেট, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে সেট, হচ্ছে 10 পিসের সেট। তো আজকে আপনাদের জন্য এত সুন্দর ড্রেসগুলির যেই প্রাইসটা দিব, শুধুমাত্র এই প্রাইস শুধুমাত্র billal enterprise দ্বারাই সম্ভব, আদারওয়াইজ কেউ দিতে পারবে না। যে Pakistani original luxury party dress মাত্র 3150 টাকা, শুধুমাত্র আমাদের বিল্লাল এন্টারপ্রাইজের হেড রুমে আসলেই পেয়ে যাবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। ক্যাটালগ চলে আসছে, একেবারে ইনটেক ক্যাটালগের হচ্ছে যে পিডিএফ গুলো এখানে খুলতেছি আলহামদুলিল্লাহ। এইটারও কিন্তু হচ্ছে একেবারে ইনটেক ক্যাটালগ। যে ক্যাটালগের ড্রেসগুলি এগুলো হচ্ছে দেখেন অনেক সুন্দর হচ্ছে ড্রেসগুলি থাকবে। 10টা যেহেতু ক্যাটালগের ড্রেস, এখান থেকে যেটাই পছন্দ হবে দ্রুত নিয়ে ফেলতে হবে। কারণ হচ্ছে যে এটা কিন্তু হচ্ছে আমরা শুধুমাত্র আমাদের এই হেড শোরুমে ছাড়া অন্য কোনো শোরুমে পাবেন না। 3150 টাকা দিয়েছি, অনলি ফর 3150। ও মাই গড। ক্যাটালগ পাশাপাশি কিন্তু হচ্ছে আরেকটা ক্যাটালগ রয়েছে। ড্রেস দেখলে ড্রেসের প্রেমে পড়তেই হবে। অরিজিনাল যারা লাক্সারি ড্রেস কিনবেন, এই ড্রেস বাইরে থেকে কিনতে হলে বিভিন্ন পেজগুলোতে দেখতেছেন কত টাকা, 3800 টাকা, 4000 টাকা, অরিজিনাল 3500 টাকা, বাট আমরা দিয়েছি সেটা মাত্র 3150। তবে এই ভিডিওটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। দুইটাই হচ্ছে ক্যাটালগের ড্রেস, দেখেন মাশাআল্লাহ। তো এখান থেকে কিছু ড্রেস তো খুলে দেখাবোই, তাই না? যে ড্রেসটা খুলে দেখাবো মাশাআল্লাহ, 3150 টাকায় অরিজিনাল ড্রেস পেয়ে যাচ্ছেন। ড্রেস দেখলেও তো ড্রেসের প্রেমে পড়ে যাবেন। তবে অরিজিনাল ড্রেসের সাথে কোনোটার সাথে ইনার হবে না। এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, পালগুলো সম্পূর্ণ রিপিট করা। তারপরে স্লিভের পার্টটা আলাদা চলে আসবে, একটা স্লিভের পার্ট, এটা হবে স্লিভের পার্টটা। তবে এগুলো হচ্ছে একটু জটপট করে নিতে হবে, যেহেতু হচ্ছে এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাটা চলে আসবে। তো এটার কিন্তু হচ্ছে একটা ক্যাটালগ রয়েছে, ক্যাটালগটাও দেখাবো। যেহেতু ক্যাটালগটা সেম ক্যাটালগটা আপনি মিলিয়ে নিতে পারবেন। এগুলা অনলাইনে সার্চ দিলেও পাবেন, অরিজিনাল ড্রেসগুলো সার্চ দিলেও অনলাইনে পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক আপুরাই অ্যাশ কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম। এটা সিকোয়েন্স থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তারপরে হচ্ছে যে কাট ওয়ার্কের কাজ করা থাকবে। স্লিভের পার্টটা সুন্দর, long free size, body free size, প্যান্টের কাপড় হবে, বাট ইনারের কাপড়টা হবে না। তবে এটা দোপাট্টার হবে একটু কন্ট্রাস্টের মধ্যে মাশাআল্লাহ।
3150, মানে 3150 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস। এটি শুধুমাত্র শপে এসে ভিজিট করে নেবেন। এই ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য, শপে যারা আসতেছেন তাদের জন্য ঈদ আগমনের গিফট অফার। দেখাবো লামামের ক্যাটালগ একটা মেরুন কালার, সবচেয়ে হিট মাশাআল্লাহ, 2025 সালের একেবারে ঈদ কালেকশন। এগুলো হচ্ছে অরিজিনাল ড্রেস। এগুলাতে যে 3150 টাকা দিয়েছি, এটার এক টাকাও কম হবে না, সবার জন্য এই প্রাইসটা সমান। হোলসেল যারা নেবেন তাদের জন্য প্রাইস এইটা দিয়েছি সবার জন্য। এটা হচ্ছে যারা শুধুমাত্র আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য আমরা এই অফার, এই ড্রেসটা এত কম প্রাইসে দিলাম। শুধুমাত্র শপে আসবেন, নিয়ে যাবেন, ঈদকে কেন্দ্র করে একটা করে দুইটা করে নিয়ে যাবেন মাশাআল্লাহ। ওরে সর্বনাশ, 3150 টাকা এত সুন্দর একটা ড্রেস। ব্ল্যাক কালার, ব্ল্যাকের ক্যাটালগটা সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন রানার্সের, যেহেতু এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, নকল হতে সাবধান। শুধুমাত্র আমরা কম প্রাইজে দিয়েছি বলেই ভাববেন না যেটা কম দামি, না, এটা হচ্ছে আমরা শুধুমাত্র ঈদের আগে একটা ঈদ সালামি অফার দিলাম, যাতে করে আপুরা যাতে কিনতে পারে যে ভাইয়া পাকিস্তানি একটা ড্রেস, অরিজিনাল একটা ড্রেস পেয়ে যাচ্ছি আপনার কাছ থেকে 3150, যেটা 4,500-5,000 টাকাতে কিনতে হয়। এটা আমরা দুইটা পিডিএফ নিয়ে আসলাম, দুইটা পিডিএফ এর হচ্ছে যে অফারটা দুইটাই দিচ্ছি 2025 সালের জন্য। আর যারা শেয়ার করেছেন, কন্টিনিউ লাইভগুলো শেয়ার করেন, ভিডিওগুলো দেখেন, তাদের জন্য শুধুমাত্র এই ভালোবাসা billal enterprise, বিল্লাল ভাইয়ের পক্ষ থেকে। আপনার যেটাই পছন্দ হবে একটু মার্ক করে দিবেন, তাহলে কিন্তু হচ্ছে একটু ভিডিও করে দেখাতে পারবো। পিডিএফ এখান থেকেও মার্ক করে দিতে পারেন, একটু সেম প্রাইজের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।